তা একবার স্টোরি টেলিং নিয়ে একটা ওয়ার্কশপে পার্টিসিপেন্টদের সামনে আমি এই পাইপের ছবিটা দেখিয়েছিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সবাইকে বলেছিলাম যে এটা বেশ পুরনো এবং একজনের ব্যবহার করা, তো এটা নিলামি তোলা হবে, আপনারা যদি কেউ আগ্রহী হন দাম বলতে পারেন। তো শুরুতে এটা দাম উঠেছিল 100 টাকা এবং শেষ পর্যন্ত গিয়ে এটা দাম দাঁড়ায় 800 টাকায়। তো এরপর আমি বললাম যে পাইপটা কিন্তু 2-1 বছর পুরাতন না, এটার বয়স 50 বছর। তো এটা বলার সাথে সাথে কয়েকজনকে দেখলাম বেশ নড়েচড়ে বসলেন এবং আমি বললাম যে 50 বছরের পুরনো পাইপ এত কম দাম হয়? তখন আবার অনেকে দাম বলা শুরু করলো এবং এক পর্যায়ে দাম উঠতে উঠতে এটা 12,000 টাকা পর্যন্ত উঠলো। তো আমি বললাম যে আপনারা কি আর কেউ আছেন যেটার দাম বেশি বলতে চান, পরে নাহলে মিস করবেন। তো দেখলাম যে আর তেমন একটা আগ্রহ নাই অনেকের মধ্যে। তো আমার এক্সপেরিমেন্টটা কিন্তু তখনও শেষ হয়নি। এরপর আমি বললাম দেখেন তো পাইপটা আপনারা চিনতে পারেন কি না। তো যারা ছিলেন এই ওয়ার্কশপের মধ্যে পার্টিসিপেন্ট, তারা একজন আর একজনের মুখের দিকে চাওয়াচাওয়া করা শুরু করলেন যে কার পাইপ এটা, কী পাইপ এটা, কোন পাইপ এটা। তাই আমি বললাম যে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যবহার করা পাইপ। তখন সবাই আরেকটু উৎসাহী হয়ে উঠলেন। যাই হোক, দাম বাড়তে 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 এটা গিয়ে এক পর্যায়ে 52,000 টাকা পর্যন্ত পৌঁছালো। তো এটাই হচ্ছে আসলে স্টোরির শক্তি বা গল্পের শক্তি। প্রিয় দর্শক, Benaul the Piper story telling video সিরিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো স্টোরি টেলিংয়ের রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিয়ে। অর্থাৎ স্টোরি টেলিং বা গল্প বলা যদি একটা বিনিয়োগ হয়, বিনিয়োগ হিসাবে এটাকে আপনি দেখেন, তাহলে সেখান থেকে কি পরিমাণে রিটার্ন বা কী পরিমাণের মুনাফা আসতে পারে সে বিষয়টি নিয়ে কথা বলবো আমরা। খেয়াল করে দেখেন, পাইপ যেটা ছিল সেটাই কিন্তু আছে। হ্যাঁ, শুরুতে যে পাইপের দাম ছিল 100 টাকা, সেই পাইপের দাম কয়েক মিনিটের মধ্যে গিয়ে পৌঁছালো 52,000 টাকায়। এটা হচ্ছে গল্পের শক্তি বা গল্পের রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আগে বলেছি যে আমরা আসলে গল্প কিনি। আপনি যদি খেয়াল দেখেন বিভিন্ন জায়গায় আপনি নিউজে পড়েছেন হয়তো যে বিখ্যাত মানুষের তৈরি চিত্রকর্ম, তাদের ব্যবহার করা জামা কাপড় বা অন্যান্য সামগ্রী কোটি কোটি টাকায়, কোটি কোটি ডলারে বিক্রি হয়। তো যারা এগুলো কিনেন তারা তো নিশ্চয় বোকা না বা পাগল না। একটা বিষয় বা একটা বস্তুর সাথে যুক্ত গল্পগুলোকে যখন আমরা কানেক্ট করতে পারি, আমি আবারও বলছি, একটা বিষয় বা একটা বস্তুর সাথে যখন আমরা তার ভিতরে গল্পকে কানেক্ট করতে পারি, তখন কিন্তু সেটার জন্য আমরা অনেক কিছু করতে পারি, অনেক টাকা দিয়ে দিতে পারি, আমরা সর্বস্ব দিয়ে দিতে পারি।
বেশিরভাগ মানুষই মনে করে গল্প একটা হালকা বিষয়, সিরিয়াস কোনো বিষয় না, গল্প শুধুমাত্র বাচ্চাদের জন্য, নাহলে শুধু বিনোদনের জন্য, আর ব্যবসা বাণিজ্যের মতো সিরিয়াস জায়গায় গল্পের কোনো স্থানই নাই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আসলে কিন্তু আমরা গল্পই কিনি। মানুষের এইরকম চিন্তাভাবনার প্রেক্ষিতেই গল্প বলা রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI এর বিষয়টি প্রাসঙ্গিক হয়ে ওঠে, অর্থাৎ এই বিষয়টা নিয়ে আলোচনা করা জরুরি হয়ে যায়। সব ধরনের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি দেখবেন যে এই ROI বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট এটা মাথায় রাখতে হয়, কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠান বা বাণিজ্যিক প্রতিষ্ঠান ওরা কোনো একটা কিছু করার জন্য যে পরিমাণ অর্থ, সময়, শ্রম বা রিসোর্স ইনভেস্ট করে থাকে, সেখান থেকে এটার বিনিময়ে যেটা আছে সেটাই হচ্ছে আসলে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আর আপনি যদি বলেন শুধুমাত্র ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠানই এ ধরনের রিটার্ন অন ইনভেস্টমেন্টের বিষয়টা মাথায় রাখে, তা কিন্তু না। সরকারকেও কিন্তু এটা রাখতে হয়। কীভাবে? সরকার যখন কোনো একটা প্রকল্প হাতে নেয়, কোনো একটা কর্মসূচি হাতে নেয়, অর্থাৎ বড় কিছু একটা বিনিয়োগ করতে যায়, তখন সরকারকে মাথায় রাখতে হয় যে আসলে এখানে যে আমি বিনিয়োগটা করছি, এত টাকা ইনভেস্ট করছি, এখান থেকে আসলে আমরা কি পাবো, অর্থাৎ জনগণ কি পাবে, এ বিষয়টা তাই সরকারকেও মাথায় রাখতে হয়। আপনি হয়তো বলতে পারেন যে আমি যেটা বিক্রি করছি সেটা তো বঙ্গবন্ধুও ব্যবহার করে নাই, অন্য কোনো বিখ্যাত ব্যক্তিও ব্যবহার করে নাই, তখন আমি কি করব? আমি কি তাহলে গল্প বানাবো আমার যেটা আছে সেটা নিয়ে? গল্প কি বানানো যায়? গল্প বানানো যায়, কিন্তু এসব বানোয়াট বা কাল্পনিক গল্প দিয়ে কিন্তু বিজনেস ওয়ার্ল্ডে আপনি কাজ করতে পারবেন না। কাজ করতে পারেন, কিন্তু বেশি দিন আপনি টিকবেন না। কাজেই আপনার যা আছে সেই সত্যটাকে সুন্দরভাবে উপস্থাপন করাটা আপনার শিখতে হবে, অর্থাৎ গল্প বলা শিখতে হবে। গল্প বলা রিটার্ন অন ইনভেস্টমেন্ট কেমন হতে পারে সে বিষয়ে দু একটা উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, তাহলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে। তো প্রথমটি হচ্ছে এরকম যে 2016 সালে হাফিংটন পোস্ট তাদের জার্মান সংস্করণে একটা খুব মজার রিপোর্ট প্রকাশ করেছিল। তো এই রিপোর্টের ঘটনাটা এরকম যে 2015 সালে এক যুবক একটা ইবেতে, যে আপনারা জানেন যে বিভিন্ন পণ্য বিক্রি হয়, কেনা হয়, এরকম একটা প্ল্যাটফর্ম, ইবেতে একটা বিজ্ঞাপন দিয়েছিল তার পুরাতন একটা গাড়ি, তার ব্যবহার করা গাড়ি, 1997 মডেলের একটা গাড়ি, সেটা সেই ইবেতে বিক্রি করার জন্য আপলোড করেছিল। তো এখন আমরা সাধারণত কী করি যে কোনো একটা প্রোডাক্ট যদি কোনো অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করি তাহলে আমরা কি দেই, বা একটা গাড়ির বিজ্ঞাপন আমরা কি দিব যে গাড়ি কত মডেলের, গাড়ি কোন বছর উৎপাদন করা হয়েছে, এখানে কত কিলোমিটার গাড়ি চলেছে বা কী কী ফিচার রয়েছে। তো সেই ছেলে এই বিষয়গুলো তো লিখেছে, লেখার পাশাপাশি গাড়ি নিয়ে তার কিছু পার্সোনাল স্টোরি শেয়ার করেছে যে এই গাড়িটা সে যখন খুব ছোট ছিল তখন সে প্রথম দেখে, এটা তার খুব প্রিয় ছিল, এই গাড়ি নিয়ে সে বান্ধবীর সাথে ডেটিংয়ে গেছিলো, এই গাড়ি নিয়ে সে কখনো কখনো পুলিশের কাছে তাকে যেতে হয়েছে। এর পাশাপাশি তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যকে কেন্দ্র করে গাড়ির যে স্মৃতিগুলো রয়েছে সেটা খুব ইমোশনাল আকারে লিখে 3200 শব্দ হয়েছে সব মিলিয়ে, সেটা ইবেতে পোস্ট করে দেয়। সেই ছেলেটির ধারণা ছিল যে গাড়িটা হয়তো সব মিলিয়ে 2000 পাউন্ডে বিক্রি হবে, অর্থাৎ 2000 পাউন্ড সে পাবে, কিন্তু অ্যাকচুয়ালি গিয়ে দেখা গেল শেষে যে এটা 55,750 পাউন্ড। আমি আবারও বলছি, দাম উঠেছিল 55,750 পাউন্ড।
চিন্তা করেছেন? এবার হিসাব করার পালা। আপনি যদি 55,750 পাউন্ডকে 3,200 শব্দ দিয়ে ভাগ করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা শব্দের রিটার্ন অন ইনভেস্টমেন্ট এসেছে 17 পাউন্ড, যা কিনা বাংলাদেশের 2,500 টাকা সমান। আরেকটি মজার ইনফরমেশন হচ্ছে যে গাড়িটি সেই ছেলেটির প্রত্যাশিত দামের চেয়ে 28 গুণ বেশি দামে বিক্রি হয়েছে। আপনি যদি এই 2000 পাউন্ডকে 28 দিয়ে গুণ করেন তাহলে দেখবেন যে এরকম উত্তর পাচ্ছেন। এটাই হচ্ছে গল্পের শক্তি, এটা হচ্ছে গল্পের রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এবার আরেকটি উদাহরণ দেই। তো এটা হচ্ছে যে আমেরিকার ওয়াশিংটন পোস্টের একজন সাংবাদিক রব ওয়াকার এবং নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক জোশুয়া গ্লেন, এই দুজন একটা মজার এক্সপেরিমেন্ট করেছিলেন 2009 সালে। তো এই কাজটা করার জন্য তারা একটা সিগনিফিকেন্ট অবজেক্টস নামে একটা প্রকল্প হাতে নেন। তারা আসলে পরীক্ষা করে বা গবেষণা করে দেখতে চেয়েছিলেন যে গল্প আসলে কোনো একটা পণ্যের দাম বাড়ানোর ক্ষেত্রে কোনো ভ্যালু অ্যাড করে কিনা, যে আপনি কোনো একটা প্রোডাক্টের মধ্যে যদি একটা গল্প জুড়ে দেন সেটা তার ভ্যালু বাড়ায় কিনা, তার দাম বাড়ায় কিনা, সেই বিষয়টা পরীক্ষা করে দেখার জন্য। তো তারা এই পরীক্ষাটি করার জন্য এই প্রকল্পের অংশ হিসাবে বাজার থেকে কিছু খুবই সস্তা বা কম গুরুত্বপূর্ণ জিনিসপত্র যেগুলো আমরা ফেলে দিই, যেমন ধরেন যে কোনো একটা ছিপি, তারপর বোতল ওপেনার, মোমবাতি, পেন্সিল, পুতুল, এরকম কম গুরুত্বপূর্ণ জিনিস তারা 100টা প্রোডাক্ট বা ছোট ছোট জিনিস $120 কিনেছিলেন। এরপর তারা যে কাজটা করলেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা আইটেম বা যে প্রোডাক্টগুলোর কথা বললাম সে আইটেমের উপরে একটা করে ইমোশনাল স্টোরি লেখার দায়িত্ব দিলেন সে সময়ের কিছু ফিকশন রাইটারদের নিয়ে। এরপর কী হলো, প্রত্যেকটা আইটেমের পিছনে একটা করে গল্প দিয়ে তারা সেটা ইবেতে পাবলিশ করলো যে দেখি আসলে এই প্রোডাক্টগুলো বেশি দামে বিক্রি করা যায় কিনা বা মানুষ এটার দাম বেশি বলে কিনা। গল্পগুলো ছোট ছোট ছিল কিন্তু খুবই ইমোশনাল ছিল। ফলাফল যেটা দেখা গেল সেটা কিন্তু অবিশ্বাস্য বললেও কম বলা হবে। তারা 100টা পণ্য কিনেছিলেন $120 এবং এই 100টা পণ্য বিক্রি হলো $3,613। এটাই গল্পের রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এটাই গল্পের শক্তি। যারা এই গবেষণাটা নিয়ে বা এই প্রজেক্টটা নিয়ে আরও বেশি জানতে চান তাদেরকে আমি বলবো যে significanceobjects.com নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গেলে কিন্তু আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন। আপাত দৃষ্টিতে খুবই তুচ্ছ, খুবই সাধারণ, খুবই নগণ্য বিষয়গুলো খুবই মহামূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এর সাথে যুক্ত থাকা গল্পগুলোর কারণে। হ্যাঁ, এটা কিন্তু শুধু পণ্যের ক্ষেত্রে না, যে কোনো অন্যান্য সেক্টরে আমরা দেখতে পাই। আপনি যদি খেয়াল করলে দেখবেন যে অনেক সময় দাতা সংস্থারা বা দাতা সংস্থার মানুষজনরা যখন কোনো একটা বেনিফিশিয়ারি বা কোনো একজনের গল্প শুনে তারা ইমোশনাল হয়ে ওঠেন, তারা কি বলে যে আরও বেশি দান করতে, আরও বেশি সাহায্য করতে মোটিভেটেড হন। অন্যদিকে জটিল জটিল নাম্বার, পরিসংখ্যান, তথ্যপাত্য এই বিষয়গুলো কিন্তু মানুষকে রেজোনেট করে না, গল্পই মানুষকে রেজোনেট করে। ওই জন্য বলছি যে গল্পে বিনিয়োগ করুন, গল্প বিনিয়োগ করুন, তাহলে দেখবেন যে আপনি অনেক বড় একটা রেজাল্ট নিয়ে আসতে পারছেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন এবং আমাদের ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামীতে আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।